আলাইকুম। সবাইকে রমজান মুবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই লাইভে যুক্ত হবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে লাইভ শুরু করতেছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করি সকলে লাইভে যুক্ত হবেন। সকলের দোয়া ভালোবাসা কামনা করছি।
কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা খুঁজবে, ও আমার ভালোবাসা খুঁজবে। তোমার হাত পাখার বাতাসে জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। যে সকল ভাই বোনেরা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা ছোট ইউজার যারা আছি তারা সকলেই সবাইকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সে তুমি চলে গেছো দুঃখ দিয়ে। অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সে তুমি চলে গেছো দুঃখ দিয়ে। তুমি না মরুভূমি আমার জীবন, এখন আমার কেউ নেই যে আপন। ভুলতে পেরেছ তুমি, ভুলেনি মন। অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সে তুমি চলে গেছো দুঃখ দিয়ে। তুমি না মরুভূমি আমার জীবন, এখন আমার কেউ নেই যে আপন। ভুলতে পেরেছ তুমি, ভুলেনি মন। ও পৃথিবী আধার হলো তোমারই কারণে, বেঁচে থেকে সুখ নেই, সুখ বুঝি মরণে। ও পৃথিবী আধার হলো।
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সে পাখিটার গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সে পাখিটার গানে গানে হৃদয় দুলতে থাকে। আলহামদুলিল্লাহ, মোটামুটি সকলে ভালোবাসা, সকলে তো ভালোবাসায় আজকে 1700 সাবস্ক্রাইবার হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা যে সকল ভাইয়েরা সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি সবাই পাশে থাকবেন, ভালোবাসবেন। সকলে ভালোবাসা আমি।